একটু হাই বলে দে, হাই গাইস। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন, শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। সকালবেলা উঠে নানান কাজের মধ্যে এটা আমার একটা কাজ। বাড়ির যত ছোট ছোট ইনডোর প্ল্যান্টগুলো আছে যেগুলো বিভিন্ন জায়গায় থাকে সেগুলোকে এই টেবিলে দেওয়া, মাও দিয়ে দেয়। আর একসাথে যখন এই টেবিলের মধ্যে সমস্ত ইনডোর প্ল্যান্টগুলো থাকে না, কী যে দারুণ দেখতে লাগে এদের। আর সুন্দর একটা হাওয়া খেলে গাছ পাতাগুলো এত সুন্দর নড়ে। আর অ্যাকোরিয়ামের মধ্যে ইদানিং একটা খুব সমস্যা হচ্ছে, সেটা হলো মলি ফিশ, মানে ফিমেল মলি। আমি মেল ফিমেলটা অনেক পরে বুঝেছি। তো ফিমেল মলিটা গোল্ডফিশ দুটোকে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছে, মানে সারাদিন ওদের বিরক্ত করে। কি হয়েছে, রেগে গেছিস কেন? দেখ পাগলা, এ পাগলা রেগে গেলি কেন, কি হলো? মা, এঞ্জেল কি রেগে গেছে হঠাৎ? দেখুন কি রেগে গেছে, যাকে পাচ্ছে তাকে তাড়া করছে। ভিডিও করতে এসেছিলাম, মলি লাগছে গোলফিশের পেছনে, সেই জন্য ভিডিও করতে এলাম যে মলি, ফিমেল মলি গোলফিশকে প্রচণ্ড ডিস্টার্ব করছে। ও মা, এখন দেখি ভিডিও করতে এসে দেখি এঞ্জেল রেগে গেছে হঠাৎ, যাকে সামনে পাচ্ছে তাকেই। ওই দেখুন অবস্থা, দেখুন ওর কি হলো। এঞ্জেল এত রাগ কেন? এঞ্জেল, এঞ্জেল এত রাগ কেন? কি হয়েছে তোর? এত রাগ কিসের? সব ভেবেছে আমি খেতে দেবো, হাতটা সবে বাড়িয়েছি। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন ওদের অবস্থা। এঞ্জেল, এঞ্জেল, ও কোনোদিন এরকম করে না এতটা, হঠাৎ দেখে এখন করছে, খুব রাগ হয়েছে। এই এঞ্জেলের সাথে একটা সাদা এঞ্জেল ছিল, সেটা মারা গেছে এই দুদিন হলো, হয়তো সেই জন্যই রেগে গেছে কিনা জানি না, তবে ও কখনো এরকম করে না, মজা করে কিন্তু এরকম করে না। আজকে দেখছি খুব রেগে গেছে। রাজকন্যা ঘুমাচ্ছে, পুরো পুচির কার্বন কপি হয়েছে। এ খুশি, খুশি মামা, এই যে খুশি, তাকিয়েই তো আছিস বাবা, চোখ খুলে কত স্টাইলের ঘুম দেখো। খুশি, ও খুশি, একটু ক্যামেরাতে স্মাইল দেখিয়ে দাও। হ্যাঁ একটু স্মাইল দেখাও, বলো আমি কথা বলতে পারি, কথা বুঝি। ও খুশি, খুশি, বাবা পাত্তাই দিচ্ছে না। এই যে খুশি, কি হয়েছে, কি হয়েছে? একটু ক্যামেরাতে হাই বলে দাও, হাই বলে দাও খুশি, বল হাই গাইস। এ খুশি বল হাই গাইস। বাবা ঘুমো ঘুমো, তুমি ঘুমাও। আগে হাটে যেতাম মাছ আনতে, এখন আর হাটে যেতে ইচ্ছা করে না। এই গরমের সময় না আমাদের হাটে না মাছগুলো খুব একটা টাটকা পাওয়া যায় না, আর একদমই মানে যে কবারই আনছি মাছগুলো দেখতে ভালো লাগলেও বাড়ি আসার পরে দেখছি ভালো না। তো যার জন্য আমি এখন যেটা করি, আমাদের আরেক জায়গায় থাকে, ওদের ওখান থেকে যে কবার মাছ আনি আর কি, খুবই ভালো দেয় ভাইটা মাছ। তো ওখান থেকেই এই দিন যেয়ে সে কিছুতেই নেব না, জোর করে গেছি এক রকমের মাছ নিতে, জোর জবরদস্তি করে দুই তিন রকমের মাছ ধরিয়ে দিয়েছে। তবে মাছগুলোর দাম এই সময় গরমের, মানে এটা অনেকটা আগের ভিডিও, আমার বেশ কিছুদিন আগের ভিডিও, তো পাবদার দামটা একটু কম থাকে শীতের তুলনায়, তো যার ফলে অনেকটাই কমে পেলাম, ঠিক আছে। আর মাছ দেখতেও ভালো লাগছে, মাছগুলো ভালোও ছিল, পাবদাটাও ভালো ছিল, তেলাপিয়াগুলো পুরো জ্যান্ত ছিল। এটা তেলাপিয়া না, এটা হলো লাইলন টিকা, আর সাথে পমফ্লেট। পমফ্লেট মাছটাও অনেক দিন পর আমাদের বাড়িতে হলো, মানে সচরাচর পমফ্লেট হয় না, যেহেতু প্রচণ্ড দাম না পমফ্লেটের, তাও অনেক দিন পরে সচ পমফ্লেটটা পেলাম আর কি ঠিকঠাক দামের মধ্যে একটুখানি, তাই নিয়ে এলাম। নাহলে রোজই তো ওই পোনা, রুই, পোনা তো আমরা খাই না, কাতলা এই সব আসে, আবার চিংড়িও। মানে জোর করে নেব না, গেছি একটা মাছ আনতে, জোর করে এতগুলো মাছ আমাকে ধরিয়ে দিয়েছে। কী বলবো বলুন, যদিও যাই হোক নিয়ে নিয়েছি, অনেক দিন চলে যাবে আর কি। ফ্রিজে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলে না অনেক দিন থাকে, সুবিধা হয় আর কি। আর এখানে আমার বোনের অবস্থা দেখুন, এটাকে মাঝে মধ্যে ওই পেছনে সে যে অনেকগুলো বাচ্চা দিয়েছিল তার মধ্যে এটা একটা খেতে দেয়, দিতে দিতে এবারে এ দেখি এখন আর আমাদের ঘর থেকে নড়তেই চায় না, সিঁড়ির মধ্যে এসে বসে থাকবে সারাটা দিন। খাওয়া দাওয়া হয়ে গেলে চলে যায়, আমাদের তো চারপাশটা আটকানো, কোথাও রাখার জায়গা নেই, সে কিছুতেই যায় না। কিন্তু গায়ে এত পোকা যে ঘরের মধ্যে পোকা ঢুকে যাচ্ছে, তাই বোন আবার ওকে আজকে চান করিয়ে দিচ্ছে, কিন্তু দিলে কি হবে, ও আবার কালকে যেমন তেমন ওর গায়ে পোকা ভরে যাবে। কুকুরটা এরকমই, মানে ওর পেটটা ভারী, পেটটা জানি না ফোলা, আর বড়ও হয় না, অনেক দিন হয়ে গেল, ওর বয়স কিন্তু কম নয়, কিন্তু কিছুতেই জানি না কেন ও গায়ে লাগে না, খাওয়া দাওয়া করে সব করে, কিন্তু ওর বড়ও হয় না কিছু না। রাগ হয়, আসলে আমাদের তো তেমন রাখার জায়গা নেই। আর এই যে পুচির রাজকন্যা টুং টুং করে নড়ছে, একদম খায় না জানেন তো, আপনি যাই দেবেন একদম খাওয়া দাওয়া করে না, পুরো কার্বন কপি, পুচির কার্বন কপি। এই নিয়ে পুচি তৃতীয়বার মা হলো। একটু খাওয়া দাওয়া না করলে কি হবে, দুধ দেবেন দুধ খাবে না, ওর মা খাবে ও খাবে না, তো যার জন্য ওর ওই ওই টিংটিং অবস্থা। মাঝে একদিন রান্না করেছিলাম বিরিয়ানি, তার এই পর্যন্ত ভিডিও করেছি, পরেরটা আর করা হয়নি, আসলে স্ট্যান্ড নেই তো, তো যার ফলে স্ট্যান্ড না থাকলে হাতে ধরে তালে গোলে নানান কাজের তালে রান্না হয়ে গেছে, সে ভিডিও করতেই ভুলে গেছি পরের পার্টটা। ভিডিও কেমন লাগলো জানাবেন, সকলে খুব ভালো থাকুন।